জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা জগতের প্রভু। জগন্নাথ হলেন একজন হিন্দু দেবতা। ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর ও ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে তার পূজা প্রচলিত। জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ। তাকে তার দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পুজো করা হয়। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠে তৈরি করা হয়। নিম্ব বৃক্ষ বা নিম গাছের কাঠ দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহগুলি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নির্মিত। এই মূর্তির চোখ দুটো বড় বড় ও গোলাকার, হাত অসম্পূর্ণ। মূর্তিতে কোনো পা দেখা যায়। বিগ্রহে অসম্পূর্ণ হাত ও পায়ের অনুপস্থিতি নিয়ে নানা ধরনের মতবাদ এবং পবিত্র বিশ্বাস প্রচলিত রয়েছে। জগন্নাথের পূজা পদ্ধতিও অন্যান্য হিন্দু দেবতাদের পূজা পদ্ধতির চেয়ে আলাদা। উড়িষ্যা রাজ্যের পুরী শহরে জগন্নাথের প্রধান মন্দিরটি অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মের চার ধামের অন্যতম। জগন্নাথের সবচেয়ে বিখ্যাত উৎসবটি হল রথযাত্রা। এই উৎসবের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে এনে কাঠের তৈরি তিনটি বিরাট রথে করে প্রায় তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। ভক্তরাই এই রথগুলো টেনে টেনে নিয়ে যান। যেখানেই জগন্নাথ মন্দির আছে সেখানেই এই ধরনের রথযাত্রা আয়োজিত হয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমরা বলবো জগন্নাথ, বলরাম, সুভদ্রার সম্মিলিত প্রণাম মন্ত্র এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রার আলাদা আলাদা প্রণাম মন্ত্র। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে বন্ধুরা, চলুন শুনে নেওয়া যাক জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্রগুলি। প্রথমে আমরা জেনে নেব শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এর মানে হল, যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মারূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড় ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবী সহিত বাস করেন, বলভদ্র ও সুভদ্রা সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এরপরে আমরা জানব শ্রী শ্রী জগন্নাথ প্রণাম মন্ত্র।
দেব দেব জগন্নাথ প্রপন্নার্তি বিনাশন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতাং ভবসাগরে। এর অর্থ হল, হে দেবেরও দেব, হে জগতের ঈশ্বর জগন্নাথ, আমার এই মহা দুর্দশা বিনষ্ট করুন। হে পুণ্ডরীকাক্ষ, কৃপাপূর্বক এই পতিত আত্মাকে ভবসমুদ্র থেকে উদ্ধার করুন। এবার আমরা জেনে নেব শ্রী শ্রী বলদেব প্রণাম মন্ত্রটি। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর প্রলম্বারে, নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। এর অর্থ হল, হে হলধর, আপনি ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপনের পূর্বে হৃদয়ক্ষেত্র কর্ষণ করে তা উর্বর করেন, আপনাকে নমস্কার। হে মুসলধারী, আপনি অনর্থ বিনষ্ট করেন। হে রেবতীকান্ত, আপনি শরণাগতজনের প্রভু। হে ভক্তবৎসল, আপনাকে নমস্কার। আপনি সর্বাপেক্ষা বলশালী, সমস্ত জড় ও চিন্ময় বলের উৎস আপনি। আপনি এই ধরণীকে ধারণ করেন। হে প্রলম্বারে, আপনি প্রলম্বিত জড় বাসনা বিনষ্ট করেন। হে কৃষ্ণপূর্বজ, আপনার কৃপা ব্যতীত কৃষ্ণকে লাভ করা যায় না। আপনি আমাকে জড় বিষয় বাসনা থেকে মুক্ত করুন। আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার আমরা জানব শ্রীমতী সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রা তাং সর্বেশাং ভদ্রদায়িনী। এর অর্থ হল, হে ভক্তিদাত্রী, আপনার জয় হোক। আপনি এই জড় ব্রহ্মাণ্ডের পরম নিয়ন্ত্রক হিসাবে খ্যাত। হে সুভদ্রা দেবী, আপনি সকলের মঙ্গল বিধান করেন, আপনার জয় হোক। বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র এবং তার অর্থ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।